আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
শুনানির ডাক পেল তৃণমূলের জেলা পরিষদের সদস্য বুলবুল খান। শুনানি কেন্দ্রে লাইনে দাঁড়িয়ে রয়েছে বিজেপিও। নির্বাচন কমিশনকে একযোগে নিশানা করতে দেখা গেল। ক্ষোভ উগড়ে দিলেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে। পাল্টা কটাক্ষ বিজেপি। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মালদার হরিশ্চন্দ্রপুরে তৃণমূলের দাপুটে জেলা পরিষদের সদস্য বুলবুল খান 2001 থেকে তিনি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতার সঙ্গে যুক্ত। নাম ছিল 2002 সালেও ভোটার তালিকাতে, কিন্তু তারপরেই তার কাছে এসছে শুনানির নোটিশ।
আমাদের আজকে আমার হিয়ারিং, তো এই যে মানুষের পেরেশানি বা আমাদেরও পেরেশানি, অ্যাকচুয়ালি সব কাজ ছেড়ে হাজারে হাজারে লোক লাইনে দাঁড়িয়ে রয়েছে।
বুধবার হরিশ্চন্দ্রপুরের 2 নম্বর ব্লকের শুনানির জন্য যান তিনি। এদিন লম্বা লাইনে দাঁড়িয়ে কড়া ভাষায় একের পর এক আক্রমণ করেন বুলবুলের। অভিযোগ, বিজেপির কমিশনার সম্পূর্ণ বিজেপির ইশারাতেই কাজ করছে। দেশ জুড়ে কেন্দ্রীয় সরকারের মানুষকে কাজ করতে পারছে না, কিন্তু হয়রানি করছে মানুষকে।
আজকে এইটুকু বলবো, 2026-এ বাংলায় জবাবটা দিবে এই মানুষের ভোগান্তির জন্য।
মানুষ 2026-এ এর জবাব দেবে। যদিও পাল্টা বিজেপির দাবি, এসআইআর নিয়ে তৃণমূলের আতঙ্কে ভুগছেন।
মানুষ তো বোকা নয় যে লাইনে দাঁড়িয়ে বিজেপি গভর্নমেন্ট আমাদেরকে সবসময় লাইনে, যখন থেকে এসছে লাইনে, তার কোনো কাজ নেই, কাজ দিতে পারবে না বাংলাকে, বাংলা তো কিছুই দিচ্ছেই না, তথা ভারতবর্ষে কোনো কাজ তো নেই, সে জবাব দিতে পারবে না বলেই মানুষকে সর্বক্ষণ তারা লাইনে লাগাতে চাইছে।
শুনানির জন্য ডাকে আসা মানেই নাম বাদ যাওয়া নয়, এরকম কোনো কথাই হবে না। তাদের যদি কাগজপত্র ঠিক থাকে, সঠিক থাকে, তাদের নাম বাদ যাবে না। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
মানুষ যেন কোনো প্রশ্ন দিতে না পারে, কোনো মানুষ যেন তার কাছে কোনো জবাব না চাইতে পারে, ওই জন্য মানুষ আমরা পরেশানি, সবসময় কাগজপত্র ঠিক করো, লাইনে লেগে থাকো, এটাই তো হচ্ছে বিজেপির ইয়ে। বিজেপি আজকে এদেরকে ভারত থেকে মানে ইমিডিয়েটলি যদি ইয়ে না করা যায়, তাদেরকে সরিয়ে না দেওয়া যায়, তো ভারতবর্ষের লোক লাইনে তো কি মানে কোন পরিস্থিতিতে দাঁড়াবে সেটাও যা মানে মানে ভাবার অপেক্ষা রাখে। এটা হচ্ছে কি, আমাদের যেমন 2002-এ নাম আছে, তার সঙ্গে আমি চাকরি করছি, 2001-এ জয়েন করি,
কিসে চাকরি করছেন আপনি?
আমি টিচার। তারপরে ধরুন কি এরা বিজেপি বলতে ইলেকশন কমিশন বলতে কি আর তো নেই, তিনজন ছিল, একজনকে সরিয়ে দেওয়া আছে, নিজের মতো করে যাকে মন তাকে ইলেকশন কমিশন বানিয়ে দিয়েছে। তো এদের যাক পাবলিকই জবাব দিবে, আমি এইটুকু মনে করি পাবলিক ঠিক জবাব দিবে। আর আমি আবার বলছি, বাংলা থেকে ইংরেজকে সরানোর আন্দোলন শুরু হয়েছিল, বিজেপিকে সরানোর আন্দোলন বাংলা থেকেই শুরু হয়। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এটা করে, এটা আপনার কি এই যে হয়রানি আজকে ধরুন কি একটা বয়স্ক লোক, বৃদ্ধা লোক, এই যে দেখতে পাচ্ছেন সবাই আমরা কিন্তু এত বয়স্ক বয়স্ক লোক আছে, এই যে হয়রানি হচ্ছে, মানুষ কি বুঝতে পারছে না? মানুষ কি পাগল? ঠিক টাইমে জবাবটা দিয়ে দিবে। আর বাংলায় তাদের পতনের ঘন্টি শুরু হয়ে গেছে, 70 পেয়েছিল তো, এবার দেখবেন কত পাচ্ছে। আমি হচ্ছি বুলবুল খান, আমি জেলা পরিষদ মেম্বার।
দেখেন, এসআইআর নিয়ে তৃণমূলের মনে একটা আতঙ্ক ছড়িয়ে আছে। এসআইআর এটা মানে নাই যে নোটিশ আসলে আপনার নাম বাতিল যাবে। যাদের কাছে কাগজ আছে সঠিক কাগজ জমা দিলে সবাই থেকে যাবে। যাদের কাছে কাগজ নাই এর মানে সে বাংলাদেশ থেকে এসছে। আজকে 2002-এর আগে যারা এসছে নিশ্চয়ই তাদের সবার কাগজ আছে, বাবা ঠাকুরদাদা এখানে এখন জন্মস্থান করেছে, সবই কিছু আছে, তো কাগজ থাকা তো স্বাভাবিক আছে। এখন যাদের কাগজ নাই তাহলে এর মানে বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেস বাংলাদেশের লোককে এখানে রোহিঙ্গাদেরকে এখানে ঢুকিয়ে রেখেছিল, এই জন্য ওরা আতঙ্কে আছে। আতঙ্ক হবার কিছু নাই।
ভারতবর্ষে যতটি লোক আছে এখানে সবাই নাগরিকত্ব পাবে এবং যারা বাংলাদেশ থেকে এসছে তারা বিতাড়িত হবে। 2002-এ যাদের নাম ছিল, বাবা ঠাকুরদাদার নাম ছিল, 1985 সালে ছিল, সবাই পাবে। আজকে তৃণমূল এসআইআর নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছে, ভুল বোঝাবার তো কিছু নাই। মানুষ ওদের ভুল মানে আতঙ্ক যে সৃষ্টি করছে, মানুষ জনসাধারণ বুঝতে পেরেছে। এই এসআইআর যে ভুল বুঝাচ্ছে মানুষকে, এই মানুষগুলো ওদেরকে যোগ্য জবাব দিবে। মানুষগুলো বুঝতে পেরেছে ওরা কিভাবে ভাওতাবাজি মারে, বুঝতে পেরেছে। এখন সময়ের অপেক্ষা করছে মানুষ, যে সময় আসলে মানুষ তাদেরকে ছুঁড়ে ফেলে দিবে, আর এই সরকার থাকবে না। জনসাধারণ বুঝতে পেরেছে এই 2026-এ vote হবে, তৃণমূল বিদায় নেবে। আমার নাম কিশন কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টির উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।